আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলেন আজকে আমরা জন্ম নিবন্ধন যাচাই শিখি, মানে জন্ম নিবন্ধন তথ্য আপনার অনলাইনে আছে কিনা সেটা যাচাই শিখি। চলেন আজকের এই ভিডিওতে আমি কোন কোন বিষয় কভার করব। আমি জন্ম নিবন্ধন আপনার কিভাবে যাচাই করবেন ঠিক আছে কিনা সেটা কভার করব, এবং যদি অনলাইনে না থাকে তার জন্য কি করবেন সেটাও কভার করব। চলেন শুরু করি মূল ভিডিও। প্রথমে আমরা কি করব, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করে মোবাইল কিংবা কম্পিউটার যে কোনোভাবে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। তারপর আমরা এই যে bdris.gov দেখতে পাচ্ছেন, bdris gov.bd এখানে ক্লিক করে সার্চ করব। তারপর আমরা এখানে হোম পেজ পাবো, হোম পেজে যাব। হোম পেজটা ওপেন হলে আমাদের সামনে এই ডিসপ্লেটা চলে আসবে। এখানে কম্পিউটারে আমরা মাউস ধরলে আমরা বুঝতে পারবো যে কোথায় কি আছে, কিন্তু আপনার মোবাইলে এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে থাকতে হবে, তাহলে এই ফাংশনগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে কম্পিউটার থেকে ব্যবহার করছি, তাই এখানে মাউস পয়েন্টারটা এখানে উপরে ধরলে আমি দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ফাংশন আপনারা দেখতে পাচ্ছি। তার মধ্যে আমাদের দরকার হচ্ছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। আমরা এটাতে ক্লিক করব। আমরা এটাতে ক্লিক করলে আমাদের সামনে জন্ম নিবন্ধন রেজিস্ট্রেশন নাম্বার একটা লেখার জায়গা আসবে। হ্যাঁ, আমরা যার জন্ম নিবন্ধনটা যাচাই করতে যাচ্ছি তারটা এখানে লিখে দেবো। আমি একটা নাম্বার লিখে নিচ্ছি। আমি এই জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে নিয়েছি, এটি আমার বাচ্চার। তারপর আমি কি করব, যার জন্ম নিবন্ধন যাচাই করব তার ডেট অফ বার্থটা এখানে লিখে দেব। তো আমি এখানে লিখে দিচ্ছি। প্রথমে বছর লিখতে হবে, তারপরে মাস লিখতে হবে, তারপর দিন লিখতে হবে। এরপর আমি ইন্টার দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা যোগ বিয়োগ আছে, মানে এই একটা বিয়োগ অঙ্ক আছে। এই বিয়োগ অঙ্কটা আপনারা এখানে বিয়োগ করে ফলাফলটা এখানে লিখে দিবেন। যেমন এখানে আছে 3 54 থেকে 31 বাদ দিলে কত হয়, আমি এখানে লিখে দিচ্ছি 1 থেকে 4। প্রথমে আমাদের লিখতে হবে 2, তারপরে হবে 3, 23 হয়। ওকে, আমরা এখন যদি এখানে সার্চ করি, সার্চ করলাম, সার্চ করলে জন্ম নিবন্ধন নিবন্ধিত ব্যক্তির জন্ম নিবন্ধনের সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু ইনফরমেশন চলে এসেছে। আর যদি এই সার্চ করার পরে আপনার জন্ম নিবন্ধন তথ্যগুলো এখানে না আসে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা সোজা চলে যাবেন ইউনিয়ন পরিষদে এবং সাথে নেবেন কি? সাথে নেবেন হচ্ছে আপনার পিতার ন্যাশনাল আইডি কার্ড এবং মাতার ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে, যেটি অনলাইনে এখনও আসে নাই, সেটি শুধুমাত্র ইউনিয়ন পরিষদে আপনার লিপিবদ্ধ আছে, ইউনিয়ন পরিষদের রেজিস্টারে লিপিবদ্ধ আছে, কিন্তু বাংলাদেশ সরকারের অনলাইন ডেটাবেজে অন্তর্ভুক্ত হয়নি। এই জন্যই আমরা সেই তথ্যগুলো এখানে খুঁজে পাবো না। সুতরাং এই তথ্যগুলো ওখানে এন্ট্রি করতে হলে, অনলাইনে অন্তর্ভুক্ত করতে হলে ইউনিয়ন পরিষদের মাধ্যমে, ইউনিয়ন পরিষদের সচিবের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করলে তারা আপনার অফলাইনে যে অনেক আগে যে জন্ম নিবন্ধনটি করা হয়েছিল সেটি আপনার অনলাইনে করে দেবে এবং অনলাইনে করে দিলে যখন অনলাইন হয়ে যাবে তখন আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। মেসেজ চলে আসার পরে আপনার যখন অনলাইনে এভাবে আমার মতো সার্চ করবেন, সব ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।